হ্যাঁ, আপনার কে কোন দিকে কোন ষড়যন্ত্র করে, কাকে কে সাপোর্ট করে, একটা অরাজকতার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। বিপ্লবী সরকার, ইন্টারিম সরকার, তত্ত্বাবধায়ক সরকার, আবার অনেকে বলে নির্বাচিত সরকার, আসলে কোনটা হবে এটা এখনো বিপজ্জনক সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। যে কোনো কিছু হয়ে যেতে পারে। ওসমান হাদির জানাজার পরেও কিন্তু এ ধরনের প্রচেষ্টা হয়েছে, অনেকে সংসদ ভবনের ভিতরে ঢোকার চেষ্টা করেছে। তো এগুলি কিন্তু ডালপালা বিস্তার করছে যে বিপ্লবী সরকার হবে, এই সরকারকে ফেলে দিবে, আগামী নির্বাচনকে বানচাল করবে, এই ধরনের কিন্তু হচ্ছে। আচ্ছা দেখেন, এটা রাষ্ট্রে যখন আনরেস্ট অবস্থা চলে, আইনশৃঙ্খলা বাহিনী যখন ভেঙে পড়ে, কাঠামোগুলি যখন ভেঙে পড়ে, একটা বিভিন্ন দিকের হস্তক্ষেপ যখন চলে, একটা নির্দিষ্ট ডাইরেকশন যখন না থাকে, তখন কিন্তু যে কোনো কিছু হতে পারে, যে কোনো কিছু হতে পারে। আপনার কিন্তু ৭৫-এর ১৫ আগস্টের পরেও কিন্তু কু পাল্টা কু, হত্যা পাল্টা হত্যা এগুলো হয়েছে। দেশের স্বাধীনতার পরেও কিন্তু এগুলি হয়েছে। তো কাজেই এটা কিন্তু সম্ভাবনা আছে। আপনি মানে সেনাবাহিনীর ভিতরেও কিন্তু কু হয়েছে কয়েকবার, আমাদের দেশের সেনাপ্রধান খুন হয়েছে, রাষ্ট্রপ্রধান কয়েকজন খুন হয়েছেন। তো বাংলাদেশে কিন্তু এটা নতুন না, হয়ে যেতে পারে। হ্যাঁ, আপনার কে কোন দিকে কোন ষড়যন্ত্র করে, কাকে কে সাপোর্ট করে, একটা অরাজকতার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। বিপ্লবী সরকার, ইন্টারিম সরকার, তত্ত্বাবধায়ক সরকার, আবার অনেকে বলে নির্বাচিত সরকার, আসলে কোনটা হবে এটা এখনো বিপজ্জনক সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। যে কোনো কিছু হয়ে যেতে পারে। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমাদেরকে প্রার্থনা করতে হবে, দোয়া করতে হবে যে আল্লাহ আমাদের এই বাংলাদেশকে তুমি আল্লাহ ইরাক, সিরিয়া, আফগানিস্তান বানাইও না। আমাদের হিজবুত তৌহিদের প্রত্যেক সদস্যের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা সঠিক আদর্শ পেয়েছেন, তাওহীদ পেয়েছেন, আপনারা জনগণের সামনে এটা নিয়ে কাজ করেন, যেন অন্তত বাংলাদেশ যেন কোনো অরাজকতার দিকে না যায়। তাহলে আমাদের কারো জীবনেই নিরাপদ থাকবে না। এই হলো কথা। আমি ভাই দোয়া করতে পারি আর চেষ্টা করতে পারি যেন আমাদের দেশটা ধ্বংস না হয়, এছাড়া আমি আর কি করতে পারি? এখন ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র বাস্তবায়ন তো তারা করবেই, আমরা জনগণ আর কবে সচেতন হবে, এই হলো কথা। তো এই বিপ্লবী সরকার বা যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে, এটা আমি মানে অমূলক বা অসম্ভব এগুলা কিছু মনে করতে পারছি না। অনেকে বলছে নির্বাচন হবে না, অনেকে বলছে নির্বাচন হবেই হবে। আসলে কি হবে এখন বলা মুশকিল। আনপ্রেডিক্টেবল সিচুয়েশন এটাকে বলা হয়। হ্যাঁ, কেউ জানে না কি হতে পারে। আল্লাহর কাছে দোয়া করেন, এটাই হলো আমার কথা।